কর্ণ কবিরকে বলে যে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিও না, আমি তোমাকে হারাতে চাই না। কবির ততক্ষণে ডেসপারেট হয়ে উঠেছে, বলে যে একটা ছাপোষা ফ্যামিলিকে আমরা চমকাতে পারছি না, এটা তোমার কাজ নয় ড্যাড, আমার মতো ছেলেরাই পারবে এই ব্যাপারটা হ্যান্ডেল করতে। কবির রেগে মেগে পরশুরামদের বাড়ির দিকে যায়। কর্ণ বা আরাধ্যা কারুরই কথা কানে নেয় না। এরপরে কবির পরশুরামদের বাড়িতে এসে উপস্থিত হয় আর বাইরের জুতো পরে ঘরের ভেতরে ঢুকে আসে, যা দেখে তটিনী রেগে যায় আর বলে যে জুতো পরে তুমি কিচেনে চলে আসলে। কবির বলে যে এটা কিচেন, আমাদের বাড়ির কেয়ারটেকারেরও কিচেন এর থেকে অনেক বড় হয়। তটিনী এহেন অপমানের প্রতিবাদ করে। কবিরের সাথে তার ভয়ানক তর্কাতর্কি শুরু হয়। কবির লঘুগুরু জ্ঞান হারিয়ে প্রচণ্ড অ্যাগ্রেসিভলি কথা বলতে থাকে আর পরশুরাম ঝগড়া থামাতে এলে তাকে ডাইরেক্ট থ্রেট করে। তটিনী বলে যে তোমার এত বড় সাহস, তুমি আমার বরকে থ্রেট করছো, যা বলার আমায় বলো। তটিনীকে ধাক্কা মেরে ঠেলে সরিয়ে দেয় কবির। পরশুরাম গর্জে ওঠে। কবির তখন নিজের পকেটে লাইসেন্সবিহীন গানটা দেখায় আর বলে যে এক্ষুনি সবাইকে শ্যুট করে দিতে পারি। তারপরে লাট্টুকে গিয়ে ভয় দেখাতে থাকে আর জিজ্ঞাসা করে যে পরশুরাম কে। কবিরের এই বাড়বাড়ন্ত সহ্য করতে না পেরে তটিনী নন্দিনীকে কল করে আর ঘটনাটা জানায়। কবিরকে নন্দিনী বলে যে এক্ষুনি ওইখান থেকে চলে যেতে, নইলে কেসের পর কেস, চার্জশিটের পর চার্জশিট তৈরি হবে তার নামে। কবির তখনও রাগে ফুঁসছে। সে নন্দিনীর সাথেও অভদ্রভাবে কথা বলে আর বলে যে যা করার করে নিন, আমি কাউকে ভয় পাই না। কবির আবার লাট্টুর কাছে যায়। কবিরের এই বাঁদরামো অনেকক্ষণ ধরেই সহ্য করছিল পরশুরাম। এইবারে আর মাথার ঠিক রাখতে না পেরে কবিরের হাত চেপে ধরে, বলে যে তটিনী তোমার বড় শ্যালিকা, তার গায়ে তুমি ধাক্কা দিয়েছো, অসম্মান করেছো, এক্ষুনি ক্ষমা চাও। কবির যন্ত্রণায় কুকড়ে ওঠে আর ওর হাতটা ছেড়ে দিতে রিকোয়েস্ট করে। পরশুরাম বলে যে এইটুকু ব্যথা সহ্য করতে পারছো না আর আবার আমাদের শিক্ষা দিতে এসছিলে, ভালোই ভালোই তটিনীর কাছে ক্ষমা চাও বলছি। কবিরের হাত আড়ষ্ট হয়ে আসে। লাট্টুর ইশারায় পরশুরাম কবিরের হাত ছেড়ে দেয় আর ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তবে যাওয়ার আগে কবিরকে সপাটে থাপ্পড় মারে তটিনী। নন্দিনী ফোনেই ছিল। কবির চলে গেলে তটিনী মানসিকভাবে খুব ভেঙে পড়ে। তখন নন্দিনী তাকে সান্ত্বনা দেয় আর বলে যে সে নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে। পরশুরাম আর বাচ্চারা গিয়ে তটিনীকে জড়িয়ে ধরে। তটিনী পরশুরামকে ধন্যবাদ জানায়, কারণ আজ তার স্বামী তার উপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করেছে।